একজন নারী সত্যি আপন কিনা বোঝার উপায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তোমার কথা মন দিয়ে শোনে, মাঝপথে কেটে দেয় না। তোমার পছন্দ অপছন্দ মনে রাখে। তুমি দেরি করলে রাগ করে, কিন্তু চিন্তাও করে। তোমার কষ্টের কথা শুনে নিজেও আবেগপ্রবণ হয়ে পড়ে। তোমাকে বদলাতে চাপ না দিয়ে যেমন তেমনভাবেই গ্রহণ করে। অন্যদের সামনে তোমাকে ছোট করে না। তোমার সম্মান রক্ষা করে অনুপস্থিতিতেও। ঝগড়া হলেও ব্লক দিয়ে উধাও হয়ে যায় না। তোমার স্বপ্নকে ফালতু ই বলে না। তোমার ব্যস্ততা বুঝে অকারণে সন্দেহ করে না। তোমার খারাপ সময়েও আচরণ বদলায় না। তুমি চুপ থাকলে সে নিজে থেকে কথা বলার চেষ্টা করে। তোমার সমস্যায় সমাধান খুঁজতে চায়, শুধু দোষ দেয় না। তোমার পরিবারকে সম্মান করে। নিজের কষ্ট লুকালেও তোমার কষ্ট লুকাতে দেয় না। তোমার সীমাবদ্ধতা নিয়ে হাসাহাসি করে না। তোমার সাফল্যে নিজের সাফল্যের মতো খুশি হয়। অন্য মেয়েদের সাথে তুলনা করে তোমাকে হীনমন্য করে না। তোমার সময় নষ্ট করে অপরাধবোধ দেয় না। তুমি থাকলেই ভালো লাগে, এটা কথায় না, আচরণে বুঝায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।